নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি খবর আপনাদের প্রত্যেককে জানাতে চলেছি এবং এটা বলা যেতে পারে যে শুধুমাত্র গুরুত্বপূর্ণ খবর নয়, খুবই খুশির খবর প্রত্যেকটা ভারতবাসীর জন্য। এবং বছরের শুরুতেই একদম প্রথম দিনেই আপনারা এই খবরটি পেয়ে যাচ্ছেন যে আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে পৌঁছে গিয়েছে, এমনটাই বলছে আমাদের দেশের সরকার। এবং সরকার থেকে জানানো হয়েছে যে চার দশমিক এক চার ট্রিলিয়ন ডলার জিডিপি নিয়ে ভারত এখন জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। তারা আরও জানিয়েছে যে দু হাজার তিরিশ সালের মধ্যে সাত দশমিক তিন ট্রিলিয়ন ডলারের আনুমানিক জিডিপি নিয়ে দেশটি অর্থাৎ আমাদের দেশ জার্মানিকে ছাড়িয়ে তৃতীয় স্থান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য দ্বারপ্রান্তে কিন্তু এখন রয়েছে। তো গত মঙ্গলবার দিন সরকার থেকে জানানো হয়েছিল যে ভারত অর্থাৎ আমাদের দেশ চার দশমিক এক আট ট্রিলিয়ন ডলারের অর্থনীতি নিয়ে জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে এবং দু হাজার তিরিশ সালের মধ্যে জার্মানিকে পিছনে ফেলে তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। সরকার আরও জানিয়েছে যে ধারাবাহিকভাবে ভালো প্রবৃদ্ধির হারের কারণে ভারত বিশ্বের দ্রুততম বর্ধনশীল প্রধান অর্থনীতিও বটে। কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে ভারতের প্রকৃত জিডিপি আট দশমিক দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা প্রথম ত্রৈমাসিকের সাত দশমিক আট শতাংশ এবং গত অর্থবছরের চতুর্থ ত্রৈমাসিকের সাত দশমিক চার শতাংশের থেকেও অনেক বেশি রয়েছে। দু হাজার পঁচিশ সালের সংস্কারগুলোর থেকে একটি সংক্ষিপ্ত যদি চিত্র তুলে ধরা যায়, সেখান থেকে সরকারের এক বিবৃতি অনুযায়ী জানা যাচ্ছে যে চার দশমিক এক ট্রিলিয়নের এক আট ট্রিলিয়নের ডলারের যে জিডিপি নিয়ে ভারত জাপানকে ছাড়িয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে এবং দু হাজার তিরিশ সালের মধ্যে সেটি সাত দশমিক তিন ট্রিলিয়নে কিন্তু পৌঁছে যাবে এবং আগামী আড়াই থেকে তিন বছরের মধ্যে জার্মানিকে আমরা ছাড়িয়ে তৃতীয় স্থান দখল করব, সেরকমই কিন্তু আমাদের একটি যে অর্থনীতি সেই দিকে এগিয়ে যাচ্ছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং চীন দ্বিতীয় স্থানে রয়েছে বলেই কিন্তু আমরা এখনও পর্যন্ত এই এই যে তালিকা সেখানে দেখতে পাচ্ছি। এছাড়া এই প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে যে প্রবৃদ্ধির গতি আরও ইতিবাচকভাবে অপ্রত্যাশিত ছিল, কারণ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের দ্বিতীয় ত্রৈমাসিকের যে জিডিপি, সেই জিডিপি ছ মাসের ত্রৈমাসিকের ক্ষেত্রে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছে, যা চলমান বৈশ্বিক বাণিজ্য অনিশ্চয়তার মাধ্যমে কিন্তু ভারতের স্থিতিস্থাপকতা প্রতিফলিত করছে।
শক্তিশালী ব্যক্তিগত ভোগসহ আভ্যন্তরীণ চালিকা শক্তিগুলো শক্তিগুলো এই সম্প্রসারণকে সমর্থন করার ক্ষেত্রে একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। এবং এই বিবৃতির থেকে আরও জানানো হয়েছে সরকারের তরফ থেকে যে আন্তর্জাতিক সংস্থাগুলো এই আশাবাদের প্রতিধ্বনি করছে এবং বিভিন্ন সংস্থার করা পূর্বাভাস উল্লেখ করেছে। বিশ্ব ব্যাংকে দু হাজার ছাব্বিশ সালে ছয় দশমিক পাঁচ শতাংশ প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে এবং মুডিস আশা করছে যে ভারত জি টোয়েন্টি দেশগুলোর মধ্যে দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসেবে থাকবে, যেখানে দু হাজার ছাব্বিশ সালের প্রবৃদ্ধি হবে ছয় দশমিক চার শতাংশ এবং দু হাজার সাতাশ সালে সেটি ছয় দশমিক পাঁচ শতাংশ থাকবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল দু হাজার পঁচিশ সালের জন্য তাদের পূর্বাভাস বাড়িয়ে সেটিকে ছয় দশমিক ছয় শতাংশ এবং দু হাজার ছাব্বিশ সালের জন্য সেটিকে দু ছয় দশমিক দুই শতাংশ করা হয়েছে। এবং অর্থনৈতিক প্রতিযোগিতা বা সহযোগিতা ও উন্নয়নের সংস্থা যেটি ওইসিডি দু হাজার পঁচিশ সালে ছয় দশমিক চার শতাংশ এবং দু হাজার ছাব্বিশ সালে ছয় দশমিক দুই শতাংশের প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়ে রেখেছে। এছাড়া এই এই যে অন্যান্য চলতি অর্থ বছরে সেখানে এসওইপি ছয় দশমিক পাঁচ শতাংশ এবং পরবর্তী অর্থ বছরে সেটি ছয় দশমিক সাত শতাংশ প্রবৃদ্ধির একটি পূর্বাভাস দিয়েছে। এশিয়ার উন্নয়ন ব্যাংক যেগুলো রয়েছে সেখানে দু হাজার পঁচিশ সালের জন্য তাদের পূর্বাভাস বাড়িয়ে সেটিকে সাত দশমিক দুই শতাংশ করে দিয়েছে এবং শক্তিশালী ভোক্তা চাহিদার কারণে ফিচ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের জন্য তাদের পূর্বাভাস বাড়িয়ে সেটিকে সাত দশমিক চার শতাংশে পৌঁছে দিয়েছে। সরকার থেকে এটিও বলা হচ্ছে যে ভারত বিশ্বের দ্রুততম বর্ধনশীল প্রধান অর্থনৈতিক দেশগুলির মধ্যে অন্যতম এবং এই গতি ধরে রাখার জন্য দেশটি সুপ্রতিষ্ঠিত অবস্থানে রয়েছে। স্বাধীনতার শতবর্ষ পূর্তির বছরে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উচ্চ মাধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার লক্ষ্য নিয়ে দেশটি অর্থনৈতিক প্রবৃদ্ধি, কাঠামোগত সংস্কার এবং সামাজিক অগ্রগতির শক্তিশালী ভিত্তির উপর দাঁড়িয়ে এগিয়ে যাচ্ছে বলেই কিন্তু আমরা আশা করতে পারি। এবং বিবৃতিতে একটিও এটিও বলা হয়েছে যে মূল্যস্ফীতি সহন সহনশীলতার নিম্নসীমার নিচে রয়েছে আমাদের দেশ, বেকারত্ব কমছে এবং রপ্তানি কার্যকারিতা ক্রমাগত উন্নত হচ্ছে। এছাড়াও বাণিজ্যিক খাতে শক্তিশালী ঋণ প্রবাহের কারণে অর্থনৈতিক যে পরিস্থিতি সেটি অনুকূল হচ্ছে এবং শহরে ভোগ ব্যয় আরও শক্তিশালী হওয়ার ফলে চাহিদার অবস্থা আরও দৃঢ় হচ্ছে। তো আমাদের দেশ ভারতবর্ষ আবারও একটি মল ফলক অর্জন করলো এবং আরও একটা দেশকে পিছনে ফেলে আমাদের দেশ একটি স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকলো। ভারতবর্ষের যে সমস্ত ধনী দেশ আছে অর্থনৈতিক দিক থেকে, তাদের দিক সেই সেই দিক থেকে দেখলে তালিয়া তালিকাতে চতুর্থ স্থান অর্জন করে নিল। এবং বছরের শুরুতে জানুয়ারি মাসের প্রথম দিন, পয়লা দিনেই আপনি এই খবরটি শুনছেন এবং এই খবরটি শোনার পর আপনার কী প্রতিক্রিয়া সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আসছি পরবর্তী নতুন কোনো খবর নিয়ে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.